ডিফেন্ডার ব্র্যান্ডের 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। এই ফ্যানটার মডেল নাম্বার হবে KTH-2938HRS। এই দেখেন, এখানে কিন্তু মডেল নাম্বারটা লেখা আছে ডিফেন্ডার KTH-2938HRS। আর এখানে ডিউরেশনের সবকিছু কিন্তু বিস্তারিত লেখা রয়েছে। এই ফ্যানটা রিচার্জেবল ফ্যান। আপনি যদি ফুল স্পিডে ব্যবহার করেন, এই দেখেন এখানে ডিউরেশনে লেখা আছে 2.5 ঘন্টা হাই স্পিড, এমনকি 6 ঘন্টা মিডিয়াম স্পিড, আবার 30 ঘন্টা লো স্পিড। আর এটাতে একটা এলইডি লাইট থাকবে। এলইডি লাইটটা একটা না আপনি 45 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এইটাতে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিরাসিড ব্যাটারি দেওয়া আছে। আর বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারি হবে লিরাসিড ব্যাটারি। ফ্যানে যদি ব্যাটারিটা ভালো থাকে অবশ্যই ব্যাকআপটা ভালো থাকবে। এটার দুইটা কালার থাকবে, এটা হবে গ্রিন কালার এবং কি অরেঞ্জ কালারের। এটা আপনি চাইলে একটু ছোট বড় করেও ব্যবহার করতে পারবেন। আর এটাতে প্রথমে বললাম একটা এলইডি লাইট রয়েছে। আমি যদি লাইটটা দেখাই দেই তাহলে আপনি বুঝতে পারবেন এই হলো এলইডি লাইট। একটানা 45 ঘন্টা পর্যন্ত এই লাইটটা চলবে। এখানে ফ্যানটা ব্যবহার করার অপশন রয়েছে এই বাটনগুলা চেপে। আর আপনি যদি চান এই বাটনগুলা চেপে ব্যবহার করবেন না, তাও সম্ভব। এটাতে একটা আকর্ষণীয় রিমোট থাকবে। এই রিমোটের মাধ্যমে আপনি এই ফ্যানটাকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। এই হলো সেই আকর্ষণীয় রিমোট। আর একটা বিষয় আমি বলে দিচ্ছি, এটাতে ডিসপ্লে শো করবে, এটা কত স্পিডে চলতেছে সেটা আপনি দেখতে পারবেন। আবার এখানে কত পার্সেন্ট চার্জ আসে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। আর এই ফ্যানটা আপনি সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ করেও ব্যবহার করতে পারবেন। আর বর্ষার সিজনে যদি কারেন্ট না থাকে, ইমার্জেন্সি মুহূর্তে এই ফ্যানের মাধ্যমে আপনি আপনার মোবাইলটাও চার্জ করতে পারবেন। আমি এখন চার্জ দিয়ে দেখাই দিচ্ছি। আমি ফোন নিয়ে নিলাম, এখন এখানে লাগাই দিলেই কিন্তু আমার ফোনটা নিজে থেকেই চার্জ হয়ে যাবে। এই দেখেন, এখানে কিন্তু চার্জটা শো করতেছে 52% চার্জ আছে, এটা আস্তে আস্তে বেড়ে যাবে। হাই স্পিড থাকবে 9 স্পিড। 9 স্পিডে যদি আপনি চালান এটা 2.5 ঘন্টা চলবে। আর যদি মিডিয়াম স্পিডে চালান, মিডিয়াম স্পিড হবে 5 স্পিডে যদি চালান তাহলে এটা থাকবে আপনার 6 ঘন্টা পর্যন্ত। আর যদি লো স্পিডে চালান 30 ঘন্টা পর্যন্ত এই ফ্যানটা আপনাকে ব্যাকআপ দিবে। এই ফ্যানটা আপনার বাসায় থাকলে আপনাকে আর কোনো টেনশন করতে হবে না। তারপর আরেকটা বিষয় আমি তো বলছিলাম, এটাকে আপনি ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। আমি দেখাই দিচ্ছি, এই দেখেন এখানে একটা অপশন রয়েছে, এটাকে আপনি যদি ঘুরান তারপরে কিন্তু এটা ছোট হয়ে যাবে। এই দেখেন এটা ছোট হয়ে গেল। আর গরমের সময় অনেকে ফ্লোরে ঘুমাতে পছন্দ করেন, এটা কিন্তু নিচু করে দিলে একদম ফ্লোরেরও বাতাস দিবে। আপনি ফ্লোরে ঘুমালেও এই ফ্যানের বাতাস নিতে পারবেন। আর এটাতে থাকবে মুভিং সিস্টেম। মুভিং সিস্টেম থাকায় আপনি ঘরের এক কর্নারে যদি এই ফ্যানটা ব্যবহার করেন, সে ঘুরে ঘুরে সবাইকে বাতাস দিবে। এই আকর্ষণীয় ডিফেন্ডার ব্র্যান্ডের 18 ইঞ্চি ফ্যানটা যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে যদি আপনি না আসতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।